আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু ভালো আছি। তো কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারাও ভালো আছেন। তো ভালো আছি, কয়েকদিন যাবতেই ভূমিকম্পের ইয়ে খুবই খারাপ। তো কালকে যারা আমার ভিডিওটি আর কি শেষ পর্যন্ত শুনছেন, হয়তোবা ওই সময় আবার একটা ভূমিকম্প হয়েছিল। তখন শেষে ভিডিও শেষে কি জানি আমি বলতাছিলাম আর কি, পুরোপুরি আমি বুঝতে পারিনি। তো এই যে প্রবাসীর বউদের যা আর কি অবস্থা, দুপুর নাই, সকাল নাই, বিকাল নাই, প্রয়োজনীয় কাজে ছুটে যেতে হয়। তো আমার একটা দরকারে বাজারে যাইতে হয়েছিল, তো গেলাম বাজারে। তো আমগো বাজারে এই যে মাছের অ্যাকোরিয়ামগুলো বিক্রি করে, অনেক রকম পাখিও আছে এই জায়গায়। তো এদিক দিয়ে যাইতেছিলাম, তো একটু ভিডিও করে নিলাম আর কি। আর এই যে কর্নারে লাল মাছগুলাইন দেখতেছিলেন, তো ওনার আমি জিজ্ঞেস করছিলাম যে এই মাছগুলাইন কত করে, তখন উনি বলল 800 টাকা। তখন আমি বললাম যে একটার দামই 800 টাকা? পরে কয় যে না, আর কি দুইটার দাম 800 টাকা, 400 টাকা করে। তো পাখিগুলো এনে কিচিরমিচির করতেছিল আর কি, দেখতে খুব সুন্দর লাগতেছিল। তো কিছুক্ষণ দেখলাম, তো দেখার পর আমি আমার কাজে আবার গেলাম আর কি। ভিডিওর শুরুতে একটা রিকোয়েস্ট করে রাখি, প্লিজ পুরো ভিডিওটি দেখবেন, টেনে টেনে দেখবেন না।
প্লিজ পুরো ভিডিওটি দেখবেন, টেনে টেনে দেখবেন না। ইনশাল্লাহ ভিডিওর কোনো না কোনো অংশ আপনার কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। তো প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। যারা এই কাজটি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি চাইলে নোটিফিকেশন অন করে রাখতে পারেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়, পরবর্তীতে সময় বের করে আপনি দেখে নিতে পারবেন। তো এদিক দিয়ে আমি শিং মাছ আর কি একটু ভেজে নিছি, এখন মিষ্টি লাউ দিয়ে শিং মাছটা রান্না করব। তো আমার দোনো মেয়ে মিষ্টি লাউটা পছন্দ করে, তো মিষ্টি লাউটা আবার আর কি রান্নার পর মিষ্টি হইতে হইব, যদি মিষ্টি কম হয় তাহলে আবার খেতে চায় না। এই যে দেখতেছেন দিতেছি, এগুলা কিন্তু লবণ না, কারণ লাউটা আনছি সময় বেশি একটা ভালো ছিল না, আমি আনতে চাইনি, তাও দোকানদার একরকম জোর করেই দিয়ে দিচ্ছে। তো টাকা ওই যে ওদের হাতে গেলে ফেরত দিতে চায় না, কি না কি সদাই দিয়ে দিব। তো আমি এতে একটু চিনি দিয়ে দিলাম, তো এটা চিনি দেওয়াতে কিন্তু এটার স্বাদটা বাড়বই। প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর আমাদের কাজকর্ম কেমন লাগে চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো আমি আবার তরকারি বসাই দিয়ে কিছু ধনিয়া পাতা কাটতে নিছি। তো এই যে ধনিয়া পাতাগুলো দেখতেছেন, অনেকগুলো পাতা আনছিলাম, তো ভাবলাম যে নষ্ট করে কী লাভ, ধনিয়া পাতা দিয়ে একটু ভর্তা করে নিই। তো পাতাটা কিন্তু আমি সিদ্ধ করবো না, মরিচটা শুধু একটু চুলাতে বসাইছি আর কি, কাঁচা মরিচ। তো একটু টালা টালা করে নিমু। এই যে কোনো পানি টানি দেইনি, এমনি একটু গুঁড়া দিয়ে একটু সিদ্ধ করে নিলাম আর কি। তো এখন এই যে আমি ব্লেন্ডার জারে কিন্তু দিয়ে দিছি, শিলপাটায় বাটার মতো সময় নাই হাতে। তো এতে কিন্তু আমি রসুন, সামান্য একটু তেঁতুল, এরপরে লবণ, মরিচ সব কিছু একসাথে দিয়ে দিছি। এখন শুধু ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিব। তো আমি কিন্তু পেঁয়াজটা দিই নাই, পেঁয়াজটা পরবর্তীতে কাইটটা তো খাবার সময় মিক্স করে নিব আর কি।
আর এদিক দিয়ে এই যে দেখেন কবি, যেহেতু সবজি নষ্ট হয়ে যাব মনে হইতেছে, তো নষ্ট করব না, সেজন্য কাইটটা ধুয়ে এখন আমি সিদ্ধতে বসাই দিছি। তো হালকা একটু সিদ্ধ করে পানি জড়ায় যদি আমি বক্সে রাখে দিই, যদি নর্মাল ফ্রিজেও রাখি তাও মনে করেন যে 3-4 দিন ভালো থাকবো, একটুও কোনো কিছু নষ্ট হইতো না। আপনারা চাইলে কিন্তু এটা করতে পারেন। তো এদিক দিয়ে কিন্তু আমার ভর্তাটা রেডি, পেঁয়াজ কাটতে নিছি, এখন শুধু মাখায়া খাবো আর কি। তো ধনিয়া পাতার ভর্তাতে কে কে তেঁতুল দিয়া খান? আমি কিন্তু খাই, এটা কিন্তু আমার কাছে ভালো লাগে। তো এদিক দিয়ে কিন্তু আমি কবির পানিগুলো জড়াই নিছি, এখন একটা বক্সে ভরে রেখে দিব, তো নষ্ট করব না। আলা ফ্রিজে থাকলে আমি যদি 2-3 দিন পরও রান্না করি তো কোনো সমস্যা নেই, হয়তো বা কাঁচা থাকলে নষ্ট হয়ে যেত। যেহেতু বেশি একটা ভালো ছিল না সেজন্য ই করলাম আর কি, এখন বক্সে বইটা নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এদিক দিয়ে কিন্তু আমি আবার কিছু মুসুরি মুগ ডাল এটা বাইজা নিছি। ছেলের খিচুড়িতে কিন্তু আমি অন্য ডাল ব্যবহার করি না। তো ঘরে কিন্তু ডাল ছিল, বাজবো বাজবো করে বাজার আলসেমির জন্য ছেলের 2 দিন মুসুরি ডাল দিয়া খিচুড়ি রান্না করে দিছি। তো ছেলে কিন্তু তেমন একটা খাই নাই, তো মুগ ডাল দিলে সুন্দর একটা গন্ধ আসে, তো সেই জন্য মুগ ডাল দিয়ে রান্না করব। আর বিকেলের নাস্তায় এই তো সেমাই রান্না করলাম। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।